আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিবৃন্দ, কেমন আছেন আপনারা? আমি আপনাদের ইমাম সাহেব বলতে আসি, যিনি কুরবানির আগে প্রতি জুমায় আপনাদেরকে কুরবানির ফজিলত সম্পর্কে বহুত গুরুত্বপূর্ণ বয়ান শোনায়, কিন্তু তার নিজের একটা ছাগল কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। যিনি ঈদে আপনার বাচ্চাদের নতুন নতুন কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য বয়ান করেন, কিন্তু তার নিজের বাচ্চারে একটা পাঞ্জাবি কিনে দেওয়ার মতো পয়সা তার থাকে না। সমাজের মানুষ যার নেতা বলে ডাকে, কিন্তু দিন শেষে যার সাথে আচরণটা করে গোলামের মতো। আমি আপনাদের সেই ইমাম সাহেব বলতে আছি, যিনি আপনাদেরকে টাকা সঞ্চয়ের পরামর্শ দেয়, কিন্তু মাস গেলে ক্যাশিয়ারের দিকে নিদারুণ কষ্ট লইয়া চাইয়ে থাকে, কখন আমার বেতনের টাকাটা হাতে পাব। আমি আপনাদের সেই ইমাম সাহেব বলতে আছি, যিনি আপনাদের সাথে লইয়ে হাত তুলে মুনাজাত করে, আয় আল্লাহ, প্রবাসে যারা আছে, ব্যবসায়ী ভাই যারা আছে, সবার টাকা পয়সায় তুমি বরকত বাড়াইয়া দাও, কিন্তু তার নিজের পকেটের টাকার কোনো বরকত নাই। আমি আপনাদের সেই ইমাম। ঈদের নামাজ শেষে আপনারা হাসি মুখে কোলাকুলি করতে করতে বাড়ির দিকে চলে যান, আর আমি আমার হুজরায় যাইয়ে চিন্তা করতে থাকি, আমি যখন বাড়িতে যাব, আমার ছেলেরা যখন আইসে আমার হাতে পায়ে ধরে বলবে যে বাবা সালামির টাকা কোথায়, তখন আমি তাদেরকে কি জবাব দেব? আপনারা আমার যে বেতন দেন তা দিয়ে আমার ছেলে সালামি, সংসারের বাজার খরচও হয় না। এই যে সংস্কারের দেশে কত কিছু সংস্কার হইতে আছে, কর্মচারীদের বেতনের সংস্কার, রেল সংস্কার, বাস সংস্কার, রিক্সাওয়ালাদেরও সংস্কার হইল। এই যে গ্রাম অঞ্চলের তিন হাজার টাকা বেতন পাওয়া ইমাম সাহেবের সংস্কার আদৌ কি কোনো সরকার করবে? সেই চিন্তায় আমার দিন কাটে।
এক সঙ্গে এক সঙ্গে শুধু নগর ব্যাচেলর বাড়ি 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 বিয়ে করবে।